আমের চাটনি করব, তার জন্য দেখো সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু সব কিছু ফল পাওয়া যায়, তাই সুন্দরভাবে এই জিনিসগুলো খেতেও ভালো লাগে। বেশ টক টক, তো এখন গরমের জন্য টক টক ভালো লাগে। দেখো ওই জন্যে কাসুন্দি দিয়ে এখানে মাছের ঝালও করেছি টক টক, দেখেছো? দেখো একদম সিটি দিয়ে দিলে একটা সুবিধে কী বলো তো, সব কিছু সুন্দরভাবে গলে যায়। আর সব যেহেতু মানে আঙুর টাঙুর আম টাম সব কিছু দিয়ে চাটনিটা করছি, তাই দেখো এবারে এটাকে শুধু একটু চিনি দিলে হয়ে যাবে। এটাকে আগে থেকে আমি নাড়িয়ে নিয়েছিলাম, রেডি হয়ে গেছে। দেখো আম দিয়ে আঙুর দিয়ে, আম আঙুর ছোট্ট ছোট্ট করে আপেল আর বেদানা কুচি দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি, খুবই উপকার শীতের এই গরমের পক্ষে, তাই আমি রান্না করলাম।